আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টের জন্য। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় তোমাদের সামনে আসি, তার আগে সংক্ষিপ্ত একটা কথা বলে দেওয়া প্রয়োজন। অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করেছে যে স্যার আপনি লাস্ট মিনিট সাজেশন দিচ্ছেন না কেন? তো তোমাদের বলে দিই, তোমাদের যে চতুর্থ সেমিস্টার এক্সাম হওয়ার কথা, সেই এক্সামের লাস্ট মিনিট সাজেশন তোমাদের চ্যানেলে আসছে না। কেন আসছে না তা অনেক স্টুডেন্ট জানো, আবার অনেক স্টুডেন্ট জানো না। মনে রাখবে, চ্যানেলের মধ্যে এখনও লাস্ট মিনিট সাজেশনের প্রায়োরিটি অনেক কম রয়েছে। খুব কম স্টুডেন্ট এমন রয়েছে যারা লাস্ট মিনিট সাজেশনটাকে ফলো করছে, তাই লাস্ট মিনিট সাজেশন এখন আসতে দেরি রয়েছে। তবে তবে যদি তুমি মনে করো আমার কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ, যেটা তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, মেজর মাইনর ইংরাজি এইসি বিভিন্ন সাবজেক্টে গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের প্রয়োজন রয়েছে, তোমরা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এবার চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ আসল কথায়। হ্যাঁ, প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টের জন্য আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। মনে রাখবে, তোমাদের সামনে আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেই বিষয়গুলোর মধ্যে সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করতে চলেছি তা হলো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার তারিখ। হ্যাঁ, চতুর্থ সেমিস্টার এক্সাম তোমাদের কবে হচ্ছে সে বিষয়ে যেমন তোমাদের সঙ্গে আজকে আলোচনা করতে চলেছি, তেমনই তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম, হ্যাঁ, যারা এখন সবেমাত্র কলেজে অ্যাডমিশন নিয়েছো তাদের প্রথম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে সেটা জানার অনেক স্টুডেন্টের প্রয়োজন রয়েছে। অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছে যে স্যার আমাদের প্রথম সেমিস্টার এক্সাম কবে হবে, সে বিষয়ে যেমন তোমাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি তেমনই তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম, হ্যাঁ তৃতীয় সেমিস্টার এক্সাম সেটা আবার হচ্ছে কবে এ বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করে নিতে চলেছি। তার সঙ্গে তোমাদের বলে রাখবো, চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ হয়ে গেছে। চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরবর্তীকালেও দেখা গেছে অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা ফর্ম ফিল আপ সম্পন্ন করতে পারেনি। তারা আমাকে প্রশ্ন করেছে যে স্যার চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ আমি করতে পারিনি, তাহলে কি চতুর্থ সেমিস্টার এক্সামে আমি দিতে পারবো না, বা চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের কি আবার ডেট দেওয়া হবে? এই বিষয়ে তোমাদের সঙ্গে আমি আজকে আলোচনা করে নেবো। তার সঙ্গে তোমাদের বলে রাখি, তোমাদের কোন কোন সাবজেক্টের এক্সাম হোম সেন্টারে হচ্ছে, অর্থাৎ নিজের কলেজে হবে, এবং কোন এক্সাম অন্য কলেজে হবে। হ্যাঁ, প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার প্রত্যেকের জন্য বলছি, কোন কলেজের এক্সাম, কোন কোন সাবজেক্টের এক্সাম নিজের কলেজে হবে বা কোন কোন সাবজেক্টের এক্সাম অন্য কলেজে হবে, এটা অনেকেই জানতে চেয়েছে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে এই সকল বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। সবার আগে চলে আসি গুরুত্বপূর্ণ প্রথম বিষয়টা, অর্থাৎ চতুর্থ সেমিস্টারের কথায়। চতুর্থ সেমিস্টার এক্সাম তোমাদের কবে হচ্ছে এই নিয়ে অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছে, কিন্তু বলে দিই, বর্ধমান বিশ্ববিদ্যালয় একটা টেন্টেটিভ ডেট দিয়েছে, তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম নভেম্বর মাসের চার তারিখে হওয়ার কথা বলেছে। মনে রাখবে, তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হয় ছয় তারিখ অথবা সাত তারিখ থেকে শুরু হচ্ছে। ফাইনালি মনে রাখবে, এখনও যদি তোমরা বসে থাকো চতুর্থ সেমিস্টার এক্সামের কথা ভেবে, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তাই বলবো চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাও। দুর্গাপুজোর পরবর্তীকালে তোমাদের পুরোদমে চতুর্থ সেমিস্টারের জন্য পড়াশোনা করতে হবেই, তার জন্য আমি রয়েছি। চ্যানেলের মধ্যে সাজেশনের প্রায়োরিটি অনেক কম রয়েছে, তবুও তোমরা আমার কাছ থেকে কীভাবে সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা পাচ্ছ আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সেটাও আলোচনা করে দিচ্ছি। তার আগে বলে দিই যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম, অনেক স্টুডেন্ট জানতে চেয়েছে যে প্রথম সেমিস্টার এক্সাম স্যার আমাদের কবে হচ্ছে, এটা জানার প্রয়োজন রয়েছে। যদি জানার প্রয়োজন থাকে তো তোমাদের বলে দিই, তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম মার্চ মাস নাগাদ হওয়ার কথা, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস নাগাদ তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হওয়ার কথা। যদি তার আগে হয় বা দেখা যায় এমনও হতে পারে যে দু পাঁচ দশ দিন পিছিয়ে যাচ্ছে, তাহলে তোমাদের চ্যানেলে এসে সেই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে আমি তুলে ধরবো। তাই বলবো প্রথম সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টকে বলবো এই ভিডিওটাকে দেখার সঙ্গে সঙ্গে অবশ্যই যেমন তুমি লাইক করছো তেমনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো, কারণ যখনই যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে আসবে সেই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে সবার আগে তুলে ধরবো। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নে, অর্থাৎ তোমাদের যে তৃতীয় সেমিস্টার এক্সাম সেটা কবে হবে? যদি মনের ভেতরে এই প্রশ্ন থাকে তাহলে তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে জানিয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে। প্রথম সেমিস্টার এক্সাম আমি একটা টেন্টেটিভ ডেট বলে দিয়েছি যে মার্চ মাস নাগাদ তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হওয়ার কথা। প্রথম সেমিস্টার এক্সাম শেষ হবে তার দশ দিনের মধ্যেই তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে। তাই যদি মনে করো আমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম কবে হবে, তাহলে জানার জন্য অবশ্যই প্রথম সেমিস্টার এক্সামের ডেটের জন্য অপেক্ষা করতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় যখনই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের ডেট দিয়ে দেবে ফাইনালি, জানবে তার দশ দিন পর, অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সাম শেষ হওয়ার দশ দিনের মধ্যেই তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম ফাইনালি শুরু হচ্ছে। নেক্সট গুরুত্বপূর্ণ কথাটা বলার প্রয়োজন ছিল যে চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। অনেক স্টুডেন্ট রয়েছে যারা ফর্ম ফিল আপ সম্পন্ন করেনি, তারা কি এক্সামের ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে? তো তোমাদের আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে কথাটা রয়েছে আজকে তোমাদের সামনে জানিয়ে দিচ্ছি। তোমরা সরাসরি কলেজের সঙ্গে কথা বলতে পারো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মনে রাখবে চতুর্থ সেমিস্টার এক্সামের আগে তোমাদের আবার একটা ডেট দেওয়া হবে। হ্যাঁ, ফর্ম ফিল আপের ডেট দেওয়া হবে। যারা মনে করছো চতুর্থ সেমিস্টার এক্সাম আমি দিতে চাই কিন্তু কোনো কারণবশত আমার ফর্ম ফিল আপ হয়নি, তাদের প্রত্যেক স্টুডেন্টকে বলবো তোমরা চতুর্থ সেমিস্টার এক্সামের আগে আবার একবার পোর্টাল ওপেন হবে, আবার চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের ডেট বর্ধমান বিশ্ববিদ্যালয় দিতে পারে, তবে সেই সময়ের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আদারওয়াইজ সরাসরি কলেজের সঙ্গে যোগাযোগ করো, কলেজ ইউনিভার্সিটির মাধ্যমে যোগাযোগ করে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের আগে ফর্ম ফিল আপের ব্যবস্থা করে দেবে। এই গুরুত্বপূর্ণ কথাটা প্রত্যেক স্টুডেন্টের জানা প্রয়োজন। তাই বলবো এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। চলে আসছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নেক্সট কথায়, কোন সাবজেক্টে এক্সামটা তোমাদের হোম সেন্টারে হচ্ছে আর কোন সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। তোমাদের প্রথম সেমিস্টার থেকে কথাটা বলি। প্রথম সেমিস্টার তোমাদের মেজর আর মাইনর এই দুটো সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। মনে রাখবে, বাকি যে সকল সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজস্ব কলেজে হবে। যদি তৃতীয় সেমিস্টারের কথা বলি তাহলে এখানেও তোমাদের বলে দেবো, তৃতীয় সেমিস্টার দুটো মেজর সাবজেক্ট থাকছে, তার সঙ্গে তোমাদের একটা মাইনর সাবজেক্ট থাকছে। তো তোমাদের মেজর দুটো সাবজেক্ট আর মাইনর একটা সাবজেক্ট, এই তিনটে সাবজেক্টের এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। বাকি যে সকল সাবজেক্টগুলো থাকছে সেই সকল সাবজেক্টের এক্সাম তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজস্ব কলেজে হচ্ছে। তার সঙ্গে বলে দিই চতুর্থ সেমিস্টারের কথা, অনেক স্টুডেন্ট এখনও জানে না বা অনেকে এখনও আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার আমাদের চতুর্থ সেমিস্টারে কোন সাবজেক্টে এক্সামটা আমাদের নিজস্ব কলেজে হবে বা কোন সাবজেক্ট এক্সাম অন্য কলেজে গিয়ে দিতে হবে। তো তোমাদের প্রত্যেককে বলে দিই, বর্ধমান বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত কোনো আপডেট দেয়নি, তবে আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে যে কথাটা বলার প্রয়োজন রয়েছে তোমাদের সামনে তুলে ধরছি। ফাইনাল আপডেট তো বর্ধমান বিশ্ববিদ্যালয় দেবে যে তোমাদের মেজর তিনটে সাবজেক্ট থাকছে, তার সঙ্গে তোমাদের দুটো মাইনর সাবজেক্ট থাকছে। মেজর তিনটে সাবজেক্টের এক্সাম যেটা রয়েছে সেটা তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। হ্যাঁ, চতুর্থ সেমিস্টারের স্টুডেন্টদের বলছি, প্রত্যেক স্টুডেন্টকে বলছি, মনে রাখবে তোমাদের মেজর তিনটে সাবজেক্ট এক্সাম অন্য কলেজে গিয়ে দিতে হবে এবং মাইনর দুটো সাবজেক্ট থাকছে, মাইনর দুটো সাবজেক্ট এবং তার সঙ্গে প্রত্যেকেরই রয়েছে ইংরাজি এইসি, এই তিনটে সাবজেক্টের এক্সাম তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজস্ব কলেজে হওয়ার কথা। তবে আমি আগেও বলেছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় ফাইনাল আপডেট দেবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের কোন সাবজেক্টে এক্সাম তোমাদের নিজস্ব কলেজে হচ্ছে আর কোন সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হচ্ছে। ফাইনাল যে কথাটা বলা প্রয়োজন, একদম ফাইনাল কথা, তোমাদের চ্যানেলের মধ্যে লাস্ট মিনিট সাজেশন আসছে না, তাহলে কি তোমরা বসে থাকবে? যদি মনে করো এখনো বসে থাকতে চাও তাহলে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আর যদি মনে করো যে এখন থেকেই পড়াশোনা করতে চাও, যদি মনে হয় তোমাদের বিভিন্ন সাবজেক্ট মেজর মাইনর ইংরাজি এইসি যা কিছু রয়েছে তার গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের প্রয়োজন, মনে রাখবে তোমাদেরকে আমি পিডিএফ নোটস যেটা দিচ্ছি সেই নোটসটাই কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের সাজেশনের মধ্যে আসার কথা। তাই যদি মনে হয় সেই পিডিএফ নোটস অর্থাৎ সাজেস্টিভ নোটসের প্রয়োজন রয়েছে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকটা পেপারে গুরুত্বপূর্ণ প্রশ্ন তার সঙ্গে উত্তরও দিয়ে দিচ্ছি তোমাদের হাতে। মনে রাখবে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি তোমরা যোগাযোগ করবে, অন্য কোথা থেকে যোগাযোগ করবে না। তারপর তোমাদেরকে আমি জানিয়ে দেবো কিভাবে তোমরা আমার কাছ থেকে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস পাচ্ছ। তোমাদের মনে রাখবে মেজর তিনটে সাবজেক্ট থাকছে, মাইনর দুটো সাবজেক্ট থাকছে, ইংরাজি এইসি থাকছে। হ্যাঁ, চতুর্থ সেমিস্টারের স্টুডেন্টদের বলছি, তার সঙ্গে প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টকে বলবো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নেক্সট যখনই আসবে তোমাদের চ্যানেলে সবার আগে নিয়ে আসবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখতে একদম ভুলবে না। এবং আমার জন্য এত পরিশ্রম করে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি, তাই আমার জন্য একটি লাইক বারবার তোমাদের কাছে আবদার করি। আজকেও বলবো একটি লাইক অবশ্যই ভিডিওর মধ্যে দিও। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।